আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি ধৈর্য সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এক বন্ধু আরেক বন্ধুর পাশে থাকবেন, এটাই মানবতার লক্ষণ মনে রাখবেন। বেশি কথা বললেই জ্ঞানী হওয়া যায় না, বেশি কথা যারা বলে জ্ঞানী তারা হয় না, কম কথা যারা বলে তারা ববে জ্ঞানী হয়। এটাই চিরন্তন সত্য কথা। মানুষ যখন জানতে জানতে উপরে চলে যায় তখন তার মুখটা বন্ধ হয়ে যায়, কিছু বলার থাকে না। কারণ সৃষ্টিকর্তা তার এই সৃজনটাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, তার মহিমা বলে শেষ করা যাবে না। তার সকল সৃষ্টির মধ্যে সেরা বলেছেন মানুষকে, সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাতের অর্থ যখন গবেষণা করে দেখা যায়, আসলে কি আমি বলতে পেরেছি? সর্বগুণে গুণান্বিত হতে হবে, তাহলে তুমি আশরাফুল মাখলুকাত। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মাধ্যমে আমল, আখলাক, চরিত্র, কথাবার্তা যা কিছু শিক্ষা দিয়েছেন সবগুলো যে তুমি গ্রহণ করতে পারি, আমি গ্রহণ করতে পারি, তুমি গ্রহণ করতে পারো, তাহলেই হবে আশরাফুল মাখলুকাত। নয়তো আশরাফুল মাখলুকাত নয়। পবিত্র কোরআন মজিদে মানুষকে কুকুরের সাথে তুলনা করা হয়েছে, মানুষকে নির্বোধ বলা হয়েছে, মানুষকে অধম বলা হয়েছে, মানুষকে অনেক ছোট করে বলা হয়েছে, আবার মানুষকে মুমিনদেরকে অনেক বড় করে বলা হয়েছে। কাজে আমার চিন্তা ভাবনা করে নিতে হবে আমি কোন জায়গায় যাব। কাজে আসুন আমরা সবাই মিলে হুবহুব আহলে সুন্নাত অর্থাৎ হুব্বে রসুল নবীজি যেভাবে বলেছেন ঠিক সেইভাবে আমলগুলি করি, সেইভাবে চলি ফিরি খাই সব কিছু করি, তাহলে আমি বনে যাব আশরাফুল মাখলুকাত। আর মনে রাখবেন, আশরাফুল মাখলুকাত যে বনেছে তার জন্য জাহান্নাম হারাম, সে জাহান্নামে যাবে না, যেতে পারে না। কাজেই সবাইকে অনুরোধ করব, দয়া করে বেদাত কুফর এগুলি ছাড়ুন, সহিশুদ্ধ আমল করুন, কারো শেখানো আমল করবেন না। বাপদাদার শেখানো আমল যদি কোরআন হাদিসের সাথে যদি সাংঘর্ষিক হয় তা পরিহার করতে পারলেই বুঝতে পারবেন আপনি মুমিনের দিকে এগুচ্ছেন। আর যদি পরিহার করতে না পারেন তাহলে বুঝবেন আপনি মুমিনের দিকে এগুচ্ছেন না।
পরিশেষে এখন পবিত্র রমজান মাস চলতেছে, সিয়াম সাধনার মাস। এখানে কিন্তু শুধু আপনি উপবাস থাকলে আপনার রোজা হবে না, আপনার চোখের রোজা আছে, আপনার মুখের রোজা আছে, আপনার জিহ্বার রোজা আছে, আপনার কানের রোজা আছে, আপনার হাতের রোজা আছে, আপনার পায়ের রোজা আছে, আপনি সর্ব অঙ্গের রোজা রাখতে হবে, তাহলে আপনার এই রোজা সিয়াম সাধনা আল্লাহ কবুল করবেন। তাই সবাইকে বলবো সর্ব অঙ্গে রোজা রাখার চেষ্টা করুন। আরেকটি বিশেষ অনুরোধ করব, আমি দেখতে পেলাম ফেসবুকে অনেকেই আপনারা ইফতারি টেবিলে সাজিয়ে ফেসবুকে দেন, এটা আজকের ইফতারি, এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। কারণ এতে করে আপনার অহংকার প্রমাণ হবে, আপনি অহংকারী এবং আপনি নিজেকে গর্ব করে দেখাচ্ছেন আল্লাহ আপনাকে এত ভালো ভালো জিনিস খেতে দিয়েছেন। পৃথিবীতে অনেক মানুষ আছে এখনও ইফতারির টাইমে এক গ্লাস পানি, একটি খেজুর অথবা এক মুঠো ভাত ছাড়া আর কিছুই জুটে না। আল্লাহ তাদেরকে রিজিকের ব্যবস্থা এরকম করেছে, তারপরেও তারা রোজা রাখে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। আপনার আমার চাইতে ওনার দাম অনেক বেশি আল্লাহর কাছে। কাজে সবাইকে অনুরোধ করব, রমজান মাসে কোনো খাবার দাবার, সেহরি, ইফতার অথবা আপনার রাতের খাবার এগুলি ফেসবুকে শুরু করবেন না। আশা করি সবাই আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। জাযাকাল্লাহুল খাইর।